Hello friends, good morning. আজ চব্বিশে সেপ্টেম্বর। আমি এখন বলবো আজকের দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক খবর। সতেরোশো ছাব্বিশ সালে আজকের দিনে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতা, মাদ্রাজ ও বোম্বাইয়ে মিউনিসিপ্যাল কর্পোরেশন মেয়র কোর্ট স্থাপনের অনুমতি পায়। সতেরোশো উননব্বই সালে আজকের দিনে যুক্তরাজ্যের ডাক ব্যবস্থা চালু হয় এবং এই একই সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রে সুপ্রিম কোর্ট সৃষ্টি হয়। উনিশশো বত্রিশ সালে আজকের দিনে বাংলার প্রথম বিপ্লবী মহিলা প্রীতিলতা ওয়াদ্দেদার চট্টগ্রামের ইউরোপীয় ক্লাব আক্রমণ করে দেশের জন্য আত্মদানের আহ্বান রেখে আত্মহত্যা করেন। উনিশশো ষাট সালে আজকের দিনে আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা বা আইডিএ গঠিত হয়। দু হাজার সাত সালে আজকের দিনে ভারতীয় ক্রিকেট দল টি টোয়েন্টি ম্যাচে ফাইনালে পাকিস্তানকে হারিয়ে বিজয় লাভ করে। আঠারোশো একষট্টি সালে আজকের দিনে ভারতীয় স্বাধীনতা সংগ্রামী ও বিপ্লবী আন্দোলনের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ভিকাজি রুস্তম কামা আজ জন্মগ্রহণ করেন। উনিশশো আটান্ন সালে আজকের দিনে প্রখ্যাত বাঙালি অভিনেত্রী মহুয়া রায়চৌধুরী জন্মগ্রহণ করেন। আঠারোশো উনষাট সালে আজকের দিনে সিপাহী বিদ্রোহের বীর যোদ্ধা নানা সাহেব মারা যান। ভারতীয় ইতিহাসে প্রথমবার ইসরো শ্রীহরিকোটা থেকে মঙ্গলে একটি মহাকাশযান পাঠায়, যার নাম ছিল মঙ্গলয়ান, যেটি দু হাজার চোদ্দ সালে আজকের দিনে মঙ্গলের কক্ষে প্রবেশ করে। তো ফ্রেন্ডস, আজকের জন্য এইটুকুই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।